আজকে আস্তে আস্তে ফোন করেছিল মুম্বাই একটি ছেলেকে, মুর্শিদাবাদের একটি শ্রমিককে ছেনি আর হাতুড়ি দিয়ে মেরে মেরে খুন করে দিয়েছে। ছবি টবি পাঠিয়েছে, চাইলে আপনি দেখাতে পারবেন, দেখা যাবে না, এত ভয়ঙ্কর ভাবে মেরে দিয়েছে। তো ওদের লোকাল এমপি এমএলএ সবাইকে বলে কিচ্ছু কাজ হয়নি। মুর্শিদাবাদের লোক ফোন করছে কাকে? এর জোরে বলেন, ভাঙড়ের বিধায়ককে। অগরপুর পুরুলিয়া, পুরুলিয়া অগরপুর থেকে গত রাত্রে আমার কাছে ফোন আসলো। আপনারা খেয়াল আছে ওখানকার আদিবাসী দলিতদের উপরে অত্যাচার হয়েছিল, আমি পৌঁছে গিয়েছিলাম, যদি আমাকে ওয়ান ফোরটি ফোরের গল্প শুনিয়ে আটকে দিয়েছিল, কিন্তু সেখান থেকে গতকালকে ফোন এসেছে, ভাঙড়ের বিধায়ক বলছেন। এর থেকে বড় পাওনার কি নেবেন আপনারা? আজকে সারা রাজ্যের মানুষ ভাঙড়কে ফলো করছে, ভাঙড় মডেলকে ফলো করছে। চারিদিক থেকে ডাক আসছে যে ভাইজান এখানে আসুন, এইবার এখান থেকেও পাশ করাবো, শুধু আপনাদের খামচিহ্ন ভাঙড় থেকে যাবে না, এখান থেকেও যাবে। লড়াই করতে হবে। লড়াইয়ের মতো দশটা যদি আমরা দু হাজার একুশ সালে পাঠাতাম, মমতা ব্যানার্জির আমলে অসীম সরকার যেভাবে কোরআন শরীফকে নিয়ে বাজে মন্তব্য করেছে, এতক্ষণ অসীম সরকারকে যেই শাসকে থাকুক না কেন ধরে জেলের মধ্যে রাখতো, কিন্তু দুর্ভাগ্য বিরোধী বিধায়ক মাত্র একজন আপনি, সেই জন্য আপনাদের উপরে এত অত্যাচার হয়ে যাওয়ার পরেও আমরা বিচার পাচ্ছি না। যা ভাইজান আমরা শপথ নিচ্ছি আগামী নির্বাচনে শুধু ভাঙড় থেকে খামচিহ্ন যাবে না, আমাদের বিধানসভা থেকেও আমরা খামচিহ্নকে পাঠাবো। তাহলে ভাঙড় তো উদাহরণ তৈরি করেছে, ভাঙড় তো দৃষ্টান্ত তৈরি করেছে আজকে সারা রাজ্যের মানুষ, যার ধর্ম বর্ণ নির্বিশেষে। আপনারা দেখেছেন, আমি বারুইপাড়ার ওপর দিয়ে আসি, বারুইপাড়ায় সবজি ব্যবসায়ীদের দুরবস্থা, কার শরণাপন্ন হয়েছে? কাকে বলেছে? ভাঙড়ের বিধায়ককে। জানে সেটা ভালো করে যে ভাঙড়ের বিধায়ক যদি এটাকে নিয়ে চর্চা করে একটা সুরাহা হবে। আর আমি আপনাদের বলছি, এটা অবশ্যই আমি চর্চা করবো, ওনাদেরকে কথা দিয়েছি, আমি রেলের হাওড়া ডিভিশনের কর্তাদের কাছে যে বসবো এই সমস্যাকে সুরাহা করার জন্য। তো আপনাদের বললার বক্তব্য এটাই যে আজকে আপনারা যে বীজ বপন করেছেন দু হাজার একুশ সালে, তার আজ সেটা আজকে গাছে পরিণত হয়ে গিয়েছে। সারা রাজ্যের মানুষ আজকে আপনাদেরকে ফলো করছে। তবে একটা কথা, গাছ কষ্ট করে গাছকে আগলে ধরে রাখলেন, ফল তো আমরাই খাবো ভাই, ফল খেতে হবে তো নাকি? তাহলে কাগে কান নিয়ে চলে গিয়ে কাগের দিকে তাকানোর প্রয়োজন নাই, নিজের কানে হাত দিয়ে তাকান, কান আছে না নাই। এখন নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে পাচ্ছে না, একটা আমার শব্দ নিয়ে ওরা আমার বিরোধিতা করতে পারছে না। আমি আমার আমি কেন মিথ্যে কথা বলবো ভাই? আমি কি পেটের জ্বালায় রাজনীতি করতে এসেছি নাকি, না রাজনীতি থেকে করে কামিয়ে খেতে এসেছি? যদি রাজনীতি থেকে করে কামিয়ে খেতে আসতাম এতক্ষণ আমি ভাঙড়ের